আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য শৈল মাছ দিয়ে লাউ তরকারি রান্না। প্রথমে আমি আমার বাগান থেকে লাউ সংগ্রহ করে নিয়েছি, ছোট ছোট লাউ, সেজন্য আমি তিনটা লাউ নিয়েছি। বাজার থেকে শোল মাছ কিনে এনেছি। উপকরণগুলো হলো, প্রথমে লাউটাকে ভালোভাবে কেটে নিয়েছি, শোল মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচের মরিচ নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। একটি কড়াইতে তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হলে সামান্য আদা রসুন বাটা এবং হলুদ দিয়ে ভেজে নিব। সামান্য পরিমাণ পানি দিব, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিব। মাছের যেন গন্ধ না হয় সেজন্য সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হলে কেটে রাখা শোল মাছগুলো দিয়ে দিব। মাছগুলোকে ভালোভাবে নেড়ে সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিব। লবণটা মশলা কষানোর সময় দিতে হয়, আমার খেয়াল ছিল না, তাই আমি পরবর্তীতে দিয়ে দিয়েছি। শোল মাছটা আমি নেড়ে নেড়ে পানি শুকানো পর্যন্ত ভালোভাবে কষিয়ে নিব। শোল মাছটা ভালোভাবে কষানো হলে যখন পানি শুকিয়ে যাবে তখন আমি তুলে রাখবো এবং কেটে রাখা লাউটা দিয়ে দিব। লাউটা কিছুক্ষণ পর পর নেড়ে দিব এবং ঢাকনা দিয়ে দিব। নতুন নতুন রান্না পেতে আমাদের পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। লাউটা ভালোভাবে নেড়ে যখন অনেকটা নুয়ে যাবে তখন কষিয়ে রাখা শোল মাছগুলো দিয়ে দিব। নেড়ে দিব, ঢাকনা দিয়ে দিব, কিছুক্ষণ পর পর নেড়ে দিব।
লাউয়ের পানিটা যখন শুকিয়ে আসবে তখন কেটে কুচি করা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব এবং নেড়ে দিব। ঢাকনা দিয়ে দিব, কিছু পর পর নেড়ে দিব। ভালোভাবে ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে পানি যখন শুকিয়ে আসবে তৈরি হয়ে গেল আমার শোল মাছ দিয়ে লাউ রান্না। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।